আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, বাংলাদেশের সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক পান্না ভারতে পালানোর সময় বিএসএফ এর গুলিতে তার প্রাণহানি হয়। দর্শক, সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য পান্না বিএসএফ এর গুলিতে ভারতে পালানোর সময় তার প্রাণহানি ঘটে। এই খবরটা নিশ্চিত করেছেন কালবেলা নিউজ। দর্শক, এ কেমন রাজনীতিক জীবন, এটাকে রাজনীতি বলে না। দর্শক, রাজনীতি করলে এরকমভাবে করবেন যেন আপনার বাংলাদেশে আপনার স্বাধীনতা থাকে। আপনি যেই দলেরই হন না কেন, আপনার যখন ক্ষমতা চলে যায় যেন আপনার বাংলাদেশ থেকে পালিয়ে না যাওয়া লাগে, বাংলাদেশে আত্মগোপনে না থাকা লাগে। এরকমভাবে রাজনৈতিক জীবনটা আপনি সাজাবেন। আমাদের বাংলাদেশের রাজনীতি হচ্ছে কি জানেন, প্রতিহিংসার রাজনীতি। বাংলাদেশের রাজনৈতিক নেতারা যেই চেয়ারে বসে সেই চেয়ারটা তারা কখনো ছাড়তে চায় না। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের অবস্থা হচ্ছে তারা কখনো ক্ষমতার লোভ ছাড়বে না। পরবর্তী তাদের কি অবস্থা হবে, পরবর্তীতে সাধারণ মানুষ তাদেরকে কীরকম চোখে দেখবে তারা তা চিন্তা না করে যে যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই অপকর্ম চালিয়ে যাচ্ছে। যখন তাদের ক্ষমতা শেষ হয়ে যাবে তখন তাদেরকে সাধারণ মানুষ থেকে শুরু করে আইন প্রশাসন হেনস্থা শুরু করতে শুরু করবে। এটাকে রাজনীতি বলে না। এরকম রাজনীতি করাচ্ছে, আপনি রিক্সা চালিয়ে ভাত খান, আপনার সম্মান থাকবে। আপনি শ্রমিকের কাজ করেন, আপনার সম্মান থাকবে। এরকম রাজনীতি পরবর্তীতে যেই দলেই দেশ চালান না কেন, এরকম রাজনীতির অপব্যবহার করবেন না। ধন্যবাদ।